এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলায় আরও ১৯ ফিলিস্তিনি নিহত। আবুধাবিতে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে বন্দি বিনিময়। তুরস্কে বিক্ষোভের সময় গ্রেফতার ১০৭ শিক্ষার্থীকে মুক্তির আদেশ। চীনা পণ্যে যুক্তরাষ্ট্রের শুল্ক ১৪৫%। গাজায় সেই চিকিৎসা কর্মীদের ওপর কাছ থেকে ১০০টির বেশি গুলি ছুড়েছে ইসরায়েলি বাহিনী, অডিও বিশ্লেষণের তথ্য। সুদানে গৃহযুদ্ধের কৌশল হিসেবে যৌন সহিংসতা চালাচ্ছে বিদ্রোহীরা, অ্যামনেস্টি। নতুন শুল্ক আরোপ হিতে বিপরীত হবে বলেই পিছু হটলেন ট্রাম্প। গাজায় ইসরায়েলি হামলায় আরও ১৯ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও ১৯ ফিলিস্তিনি নিহত হয়েছেন। স্থানীয় সময় বৃহস্পতিবার সকাল থেকে ইসরায়েলি বাহিনীর হামলায় এসব ফিলিস্তিনি প্রাণ হারান। এর মধ্যে গাজা নগরীতে নিহত হন ১১ জন। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এসব তথ্য জানিয়েছে। গাজায় ১৫ মাসেরও বেশি সময় ধরে নির্বিচার হামলা চালাচ্ছে ইসরায়েল। গত ১৯ জানুয়ারি থেকে প্রথম যুদ্ধবিরতি কার্যকর হয়, কিন্তু যুদ্ধবিরতির শর্ত ভেঙে গত ১৮ মার্চ থেকে আবারও গাজায় হামলা জোরদার করেছে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় গত ১৮ মার্চ থেকে ইসরায়েলের হামলায় ১,৫২৩ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ৩,৮৩৪ জন। এদিকে আরও ৮০ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েলি বাহিনী। তারা সবাই গাজা উপত্যকার বাসিন্দা। আবুধাবিতে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে বন্দি বিনিময়। আরব আমিরাতে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে বন্দি বিনিময় হয়েছে। আবুধাবিতে উভয় দেশের কর্মকর্তাদের উপস্থিতিতে একজন মার্কিন নাগরিক এবং একজন রুশ নাগরিকের বিনিময় সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার সকালে আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক এক্স বার্তায় তথ্য নিশ্চিত করেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বন্দি বিনিময় সম্পর্কে এক্সে লিখেছেন, আমেরিকান কেসেনিয়া কারেলিনা বিমানে করে যুক্তরাষ্ট্রে ফিরে আসছেন। রাশিয়া তাকে এক বছরেরও বেশি সময় ধরে অন্যায়ভাবে আটকে রেখেছিল এবং প্রেসিডেন্ট ট্রাম্প তার মুক্তি নিশ্চিত করেছেন। সংবেদনশীল মাইক্রো ইলেকট্রনিক্স রফতানির অভিযোগে মার্কিন যুক্তরাষ্ট্রের অনুরোধে ২০২৩ সালে সাইপ্রাসে গ্রেফতার হওয়া দ্বৈত জার্মান রুশ নাগরিক আর্থার পেট্রোভের বিনিময়ে ক্যারোলিনাকে মুক্তি দেওয়া হয়েছে। তুরস্কে বিক্ষোভের সময় গ্রেফতার ১০৭ শিক্ষার্থীকে মুক্তির আদেশ। তুরস্কের ইস্তানবুলের জনপ্রিয় মেয়রের কারাদণ্ডের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভের সময় গ্রেফতার হওয়া অন্তত ১০৭ শিক্ষার্থীকে মুক্তির আদেশ দিয়েছেন দেশটির আদালত। ১৯ মার্চ দুর্নীতির অভিযোগে মেয়র একরেম ইমামোগলুকে গ্রেফতার করা হয়। এর বিরুদ্ধে এক দশকেরও বেশি সময়ের মধ্যে তুরস্কের সবচেয়ে বড় বিক্ষোভ হয়। এ সময় ৩০০ জনেরও বেশি শিক্ষার্থী সহ প্রায় ২,০০০ মানুষকে গ্রেপ্তার করা হয়। সে সময় বিক্ষোভকারীদের দমনে দেশটির নিরাপত্তা বাহিনী জলকামান, মরিচের স্প্রে ও রাবার বুলেট ব্যবহার করে, যার নিন্দা জানিয়েছিল ইউরোপীয় কাউন্সিল। হিউম্যান রাইটস ওয়াচ সতর্ক করে জানিয়েছিল, এটি তুরস্কের গণতন্ত্রের জন্য একটি অন্ধকার সময়। ইমামোগলুর গ্রেফতারকে কেন্দ্র করে বহু মানুষ ব্যালট বাক্সের মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন। প্রায় ১,৫০,০০,০০০ ভোটার আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে বিরোধী রিপাবলিকান পিপলস পার্টির প্রার্থী হিসেবে ইমামোগলুকে সমর্থন করেছেন। চীনা পণ্যে যুক্তরাষ্ট্রের শুল্ক ১৪৫%। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ৩ মাসের জন্য পাল্টা শুল্ক স্থগিতের পরপরই এর প্রভাব পড়েছে বিশ্ববাজারে। বিভিন্ন দেশের শেয়ার বাজার ঘুরে দাঁড়ানো শুরু করেছে। তবে যুক্তরাষ্ট্রে আমদানি করা প্রায় সব চীনা পণ্যের উপর ১৪৫% শুল্ক কার্যকর করছে ট্রাম্প প্রশাসন। বিভিন্ন দেশের উপর আরোপ করা পাল্টা শুল্ক বুধবার ৯০ দিনের জন্য স্থগিত করেন ট্রাম্প। একই সঙ্গে চীনের ওপর শুল্ক বাড়িয়ে ১২৫% করার ঘোষণা দেন তিনি। তবে আগে থেকেই ফেন্টানিল উৎপাদনকারী দেশগুলোর ওপর ২০% শুল্ক আরোপ করেছিল যুক্তরাষ্ট্র। সেটি যুক্ত করে বৃহস্পতিবার হোয়াইট হাউস জানায়, চীনের প্রায় সব পণ্যের ওপর মোট শুল্কের পরিমাণ হবে ১৪৫%। বিবিসির তথ্য অনুযায়ী বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের মন্ত্রিপরিষদের বৈঠকে চীনের সঙ্গে সম্পর্কের বিষয়ে ট্রাম্প বলেন, কি হবে সেটি ভবিষ্যতেই দেখা যাবে। যুক্তরাষ্ট্রের হিসাবে ২০২৪ সালে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে ৫৮২.৪ বিলিয়ন ডলারের বাণিজ্য হয়েছিল। চলমান শুল্ক যুদ্ধের কারণে দুই দেশের মধ্যে পণ্য বাণিজ্য ৮০% পর্যন্ত কমতে পারে বলে বুধবার জানিয়েছে বিশ্ব বাণিজ্য সংস্থা। গাজায় সেই চিকিৎসা কর্মীদের উপর কাছ থেকে ১০০টিরও বেশি গুলি ছুড়েছে ইসরায়েলি বাহিনী, অডিও বিশ্লেষণের তথ্য। গাজায় ১৫ জন চিকিৎসা কর্মীকে হত্যার সময় ইসরায়েলি সেনারা ১০০টিরও বেশি গুলি ছুড়েছে। এর মধ্যেই কিছু গুলি মাত্র ১২ মিটার দূর থেকে করা হয়েছে। একটি মুঠোফোনে ধারণ করা ভিডিওর ফরেন্সিক অডিও বিশ্লেষণে এমনটি দেখা গেছে। অডিও বিশ্লেষণের কাজটি করিয়েছে বিবিসি ভেরিফাই। দুজন বিশেষজ্ঞ এই বিশ্লেষণ করেন। বিবিসি ভেরিফাইয়ের যাচাই করা ১৯ মিনিটের ওই ভিডিও পরীক্ষা করে দেখা গেছে, গত ২৩ মার্চ ফিলিস্তিনের গাজার সর্বদক্ষিণের শহর রাফার কাছে ঘটনাটি ঘটে। ভিডিওতে ঘটনার আগের মুহূর্তগুলোও দেখানো হয়েছে। বিশ্লেষণে পাওয়া তথ্যের সঙ্গে ফিলিস্তিনি রেড ক্রিসেন্টের দাবির মিল পাওয়া গেছে। সংস্থাটি এর আগে দাবি করেছিল ওই চিকিৎসাকর্মীদের খুব কাছ থেকে নিশানা করা হয়েছিল। তবে 5 এপ্রিল ইসরায়েলি সেনাবাহিনীর এক কর্মকর্তা বলেন, আকাশ থেকে তোলা এক ভিডিও ফুটেজে সৈন্যদের দূর থেকে গুলি চালানোর দৃশ্য দেখা গেছে। সুদানে গৃহযুদ্ধের কৌশল হিসেবে যৌন সহিংসতা চালাচ্ছে বিদ্রোহীরা, অ্যামনেস্টি। গৃহযুদ্ধের কৌশলের অংশ হিসেবে সুদানে ভয়াবহ যৌন সহিংসতা এবং গণধর্ষণ চালাচ্ছে সুদানের আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসের সদস্যরা। বৃহস্পতিবার প্রকাশিত 30 পৃষ্ঠার এক প্রতিবেদনে মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কথা জানায়। অ্যামনেস্টি RSF কে সারা দেশে লোকদের অপমানিত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা এবং স্থানচ্যুত করার জন্য ব্যাপক যৌন সহিংসতা চালানোর জন্য অভিযুক্ত করেছে। অ্যামনেস্টির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ডিপ্রোস মুচেনা বলেছেন, RSF বেসামরিক নাগরিকদের, বিশেষ করে নারীদেরকে এই গৃহযুদ্ধের সময় অকল্পনীয় নিষ্ঠুরতার মধ্যে ঠেলে দিয়েছে। 15 April 2023 সাল থেকে RSF দেশটির নিয়ন্ত্রণের জন্য সুদানের সশস্ত্র বাহিনীর সঙ্গে লড়াই শুরু করে। এটি বিশ্বের সবচেয়ে খারাপ মানবিক সংকটগুলোর একটি। নতুন শুল্ক আরোপ হিতে বিপরীত হবে বলে কি পিছু হটলেন ট্রাম্প? 2 এপ্রিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন তিনি দেশটির ব্যবসায়িক অংশীদারদের উপর পাল্টা শুল্ক আরোপ করেছেন। শুল্কের এই হার চীনের পণ্যে 34% এবং কাতার, সৌদি আরব, জর্ডান ও ইরাকের মতো আরব দেশগুলোর জন্য 10 থেকে 39% হবে। মার্কিন প্রেসিডেন্টের পদক্ষেপে শুধু যুক্তরাষ্ট্র নয়, বিশ্বজুড়েই ব্যাপক অসন্তোষ দেখা দেয়। ট্রাম্প তথাকথিত এই পাল্টা শুল্ক আরোপ করার পেছনে তার দেশের সঙ্গে অন্যান্য দেশের বাণিজ্যিক ভারসাম্য প্রতিষ্ঠার যুক্তি হাজির করেন। কিন্তু তার এই ঘোষণায় উল্টো যুক্তরাষ্ট্রের অর্থনীতি সহ বিশ্বই সম্ভাব্য মন্দায় পতিত হওয়ার ঝুঁকিতে পড়ে। বিশ্ব অর্থনীতির স্থিতিশীল কার্যকারিতাকেও ক্ষুণ্ণ করেছে ট্রাম্পের নতুন শুল্ক ঘোষণা।